1ই মার্চ আরামবাগে সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি সভা থেকে 42টায় 42টা চাই এবং বিজেপি 42টা 42টায় জয়লাভ করবে এই রকম ঘোষণা দিয়েছেন। আরামবাগ সভাতে একটা চমকপ্রদ ঘটনা ঘটেছে। বাংলার বিজেপি নেতৃত্বরা আরামবাগে সূর্যের আলোকে দমিয়ে দিয়েছে। বাংলার বিজেপি নেতৃত্বরা এতটাই জোরালো আলো বিচ্ছুরণ করেছে, সূর্য দেবতার আলো তাদের কাছে ফিকে পড়ে গেছে। আপনারা সেই চমকপ্রদ বিজেপির বিষয়টা, দিনের বেলা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালানো হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য। আমরা প্রায় দেখেছি ফ্ল্যাশ লাইট জ্বালানো হয় রাত্রেবেলা, ফ্ল্যাশ লাইট জ্বালানো হয় রাত্রেবেলা, সেখানে সেই ফ্ল্যাশ লাইটের আলোটা পরিষ্কারভাবে বোঝা যায় এবং একটা প্রতিবাদ ফ্ল্যাশ লাইটের আলো জ্বলিয়ে করা হয় বা বার্তা দেওয়া হয়। কিন্তু দিনের বেলা ফ্ল্যাশ লাইটের আলো জ্বালানা বিষয়টা গল্পের গরু গাছে ওঠার মতো। যেভাবে গল্পের গরু গাছে ওঠার 42টায় 42টা আসন চাই, ঠিক অনুরূপ সেইভাবেই কিন্তু এই দিনের বেলা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর। আর এখান থেকে আর একটা লক্ষণীয় বিষয়, বাংলাতে কোনো আর দেবতা বা বাংলার বাঙালির কোনো দেবতার নাম নিচ্ছে না বিজেপি পার্টি। একটাই নাম, জয় শ্রীরাম। বাঙালিদের বড় উৎসব এবং দেবতা মা দুর্গা, মহাদেব, শিব, তারা কি বিজেপির কাছে ব্রাত্য? বা একটাই দেবতা বাঙালিদের শারদীয়া উৎসব, যেটা মূল উৎসব বা মূল দেবতা হিসেবে তুলে ধরা হয়, তাহলে বিজেপির কাছে কি সেই হিন্দুত্ব গোবলায়ের রামই একমাত্র বাংলার দেবতা বা আর সবাই ব্যর্থ? যাক, গল্পের গরু গাছে ওঠার মতোই দিনের বেলা ফ্ল্যাশ লাইটের আলো দিয়ে বাংলার ভোট প্রচারের নতুন বার্তা বা নতুন দিক কিন্তু তুলে ধরলেন বাংলার বিজেপির নেতৃত্বরা।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। मोदी जी को जय श्री राम, मोदी जी को जय श्री राम। मोदी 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 मोदी, मोदी जी को जय श्री राम, मोदी जी को जय श्री राम, मोदी जी को स्वागतम, मोदी जी को जय श्री राम, मोदी जी को जय श्री राम।